আমাদের সম্মানিত মা বোনেরা এবং সাধারণ লোকেরাও কীভাবে তারাবির নামাজ পড়বে এই বিষয়টা আমরা আগেও জানিয়েছি, এখন আমরা একটু জানিয়ে দিতে চাই। আপনি কি করে নিয়তটা করবেন। আপনারা আরবিতে যারা নিয়ত করতে পারেন আরবিতে করবেন, যারা বাংলাতে পড়েন বাংলাতে করবেন, যারা মনে মনে শুধু একটুকু নিয়ত করলে হবে আমি তারাবির নামাজে নিয়ত করছি। যারা আরবিতে পড়তে চান তারা এভাবে পড়বেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এবার এবার পরে আপনি দু দু রাকাত করে তারাবির নামাজ আদায় করবেন। যে আমি তারাবির দু রাকাত নামাজ আদায় করছি বলে তারাবির নামাজ আদায় করবেন। আপনি সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলিয়ে পড়বেন। এভাবে দুই দুই রাকাত করতে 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 আপনি যখন প্রতি চার রাকাত পর পর একটি দোয়া আছে, এই দোয়াটা আপনি পড়বেন। এই দোয়াটা হলো এরকম, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এখন প্রশ্ন হলো, হুজুর আমি তো এটা মুখস্থ করতে পারি না। তারা দেখে পড়তে পারবেন। যারা দেখেও পড়তে পারবেন না তারা আল্লাহর কাছে মন থেকে একদম গুনাহ মাফের জন্য আল্লাহকে ডাকবেন, আল্লাহর নাম ধরে ডাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই ডাকে সাড়া দিবেন। আপনি আপনার নিজের ভাষায় সুন্দর করে ডাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সেই ডাকে সাড়া দিবে। এভাবে প্রত্যেক চার রাকাত পর পর এই দোয়াটা পড়বেন আর এই মোনাজাতটা করবেন। এই মোনাজাতে আমাদের ক্ষমা লাভের কথা আছে, জান্নাত লাভের কথা আছে, দোজখ থেকে নিষ্কৃতি লাভের কথা আছে। আসুন আল্লাহ রহমত লাভের কথা আছে। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি নামাজ, এভাবে দোয়া এবং মোনাজাত করবেন, ইনশাল্লাহ আপনার তারাবি এভাবে চার এভাবে চার রাকাত পর পর বিশ রাকাত পর্যন্ত প্রতি চার রাকাত পর পর এই দোয়াগুলো করবেন। এরপরে আপনি মা বোনদের আমাদের অনেকের প্রশ্ন আছে, হুজুর আমরা কি তারাবির পরপরই কি তারাবির পরপরই কি আমরা বিতিরের নামাজ পড়ে নিব? এখানে আমি বলবো যাদের সেহরির টাইমে উঠে সময় থাকবে, রান্না বান্না খাওয়ার পরে যাদের সময় থাকবে তারা কি করবেন, তারা আপনারা ওই যে তাহাজ্জুদের যে আট রাকাত নামাজ আছে, তাহাজ্জুদের আট রাকাত নামাজের পরে আপনারা সর্বশেষ এই বিতির নামাজ পড়া, এটা হচ্ছে সুন্নাহ। এখন তারা যারা তাহাজ্জুদ আট রাকাত না পড়তে পারেন, কমপক্ষে দু রাকাত যদি পড়তে পারেন তাও হয়ে যাবে, চার রাকাত পড়লে হয়ে যাবে, ছয় রাকাত পড়লে হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু তাহাজ্জুদ আট রাকাতই সাধারণত পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসখানা আমরা পেয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখন আমরা তাহাজ্জুদের নামাজটা কখন পড়ব? মধ্যরাতের পরে যখন আপনার সুযোগ হবে তখনই এটা পড়বেন। পবিত্র মক্কা এবং মদিনা শরীফে আপনারা দেখে থাকি তারা সেহরি গ্রহণের আগেই তারা তাহাজ্জুদের নামাজ জামাতবদ্ধ হয়ে পড়ে নেয়। আমরা বাড়িতে মা বোনেরা আমরা বাড়িতে এটা পড়তে পারি। পুরুষ বাবা রাম যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, তারা প্রত্যেকেই উঠে ওযু করে চেষ্টা করবেন কমপক্ষে দু রাকাত নামাজ আদায় করার জন্য। কারণ এই এটা এমন একটা রমজান, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য দাঁড়ালো, নামাজ আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনের পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, যে মা বোনদের যে মা বোনদের মিন্স বা হায়েজ ঋতুস্রাব আছে তাদের নামাজ পড়তে হবে না, তাদের নামাজ মাফ হয়ে গেছে। তারা শুধু আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে যা চাবে হয়তো আল্লাহ পাক তা দিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি কি করে নামাজ আদায় করবেন। আমাদের মা বোনদের জান্নাত পাওয়া যে কত সহজ, অল্প একটু আমলই তাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট যথেষ্ট হয়ে যায়। স্বামীদের কথাবার্তা, স্বামীদের খেদমত ইত্যাদি যদি সঠিক মতো করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক অনেক আগেই জান্নাতে প্রবেশ করাবেন। তারাবির নামাজ না রেখে, তারাবির নামাজ না পড়ে আপনার যদি অনিচ্ছাকৃত কোনো কারণবশত যদি মিস হয়ে যায়, আপনার আপনার কিন্তু রোজা হয়ে যাবে। তবে এটা সুন্নত মুআক্কাদা একটা বিষয়, আদায় করাটা খুব জরুরি বলে আমি মনে করি এবং এটাই হওয়া উচিত। ওলামায়ে কেরাম এই কথাটাই বলেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আল্লাহ আপনাদেরকে, আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।